এইবার কি করেছে বাবা, ওই একশো টাকা দিয়ে এক প্যাকেট মিষ্টি কিনেছে। কিনে মাকে বলছে, মা তাহলে আমি আসি। বলছে হ্যাঁ বাবা, তবে যাবি যখন তখন তোর পেছন পেছন যদি কেউ যায় তাকে যেন খালি হাতে ফিরে আসে। এইবার বেরিয়ে পড়েছে, তখন তিনটে বাজে। যখন তিনটে বাজে তখন বেরিয়েছে। এবার ওই তিনটে সময় দেখবেন দুপুর থাকে না, ওই ছামা আছে না ছামা, ওই ছামা পেছন পেছন যাচ্ছে। কিছু দূরে কি লক্ষ্য করে দেখে এই তো শালা কেউ আসছে আমার পেছন। মা তো বলেছে কিছু না কিছু দিতে, তাহলে আমি কি দেবো, আমার কাছে কিছুই নেই, তো আছে মিষ্টির প্যাকেট। ওই প্যাকেটটা কি করেছে, ওই ছামাই নামিয়ে দিয়েছে। ছামাই নামিয়ে দিয়ে আবার হেঁটে চলে যাচ্ছে, আবার পিছনে পিছনে ছায়া যাচ্ছে। সেইবারও বলছে, একবার মা বলল দিলাম মিষ্টি, আর তোমার কাছে কিছু নেই, তাহলে এইবার আমি কি দেবো? তাড়াতাড়ি করে পরনে জামা প্যান্ট ছিল, ও জামা প্যান্ট সব খুলে হতম তোমার হয়ে হতম তোমার যখন হয়ে গেছে বাবা, এইবার লজ্জায় পড়ে গেছে, তাই তো সব তো দেওয়া হয়ে গেল, তাহলে আমি শ্বশুর বাড়ি যাবো কি করে? এবার ওর শ্বশুরের একটা গরু মাঠে চড়ছে, মাঠে চড়ছে। তা ও মনে মনে ভেবেছে যে এই তো আমার সেই শ্বশুর গরু, এই গরু লেজ ধরে থাকবো, ওই লেজ ধরে যেই থাকবো নিয়ে যাবে গুয়ায়। এইবার কি করেছে বাবা, ওই গরুর লেজ থেকে ধরিয়ে আছে, ধরে সেই গোয়ালে উঠে পড়িয়েছে। ও মনে মনে ভাবছে যে আমার এই যে বাড়ি আইলে বাইরে আসবে, সেই আমি একটা গামছা চেয়ে নেবো, নিয়ে ঘরে উঠে পড়ি। সে ওর বাড়ি আইলে সাঁতার মানে বাহির হতে পারছে না, আসছেই না। ও তখন সেই গোয়ালের মধ্যেই বসে আছে, কেমন মশা চটাপটা করে ধরছে। তা এইবার ওই শ্বশুর, ওর শ্বশুর ওর শ্বশুর বলে, খোকা যা দিয়ে বাবা গরু করা সব এসেছে কি দেখা দিন। ও দেখলি আমার সারা যদি গরু গুনতে আসে তাই তো আমার এই অবস্থা দেখে ফেলে দেবে। আমি কি ও কি করেছে, একেবারে তাড়াতাড়ি সেই গোয়ালের গায়ে একটা আমড়া গাছ আছে, ওই আমড়া গাছ উঠে বসে আছে। এ গোয়ালে গরু টরু গুনিয়ে এসে বল বাবা ঠিক আছে। আচ্ছা ও ও শাওরি বলছে, ও গো তোমার কাছে হাট করতে আনতে বললাম, ঘরে তো একটাও আলু নেই, তা জামাই আসবে, তা কি উপায় হবে বলো তুমি? এ লোকের কাজ কি? তা এখন একটা ছোট মেয়ে আছে, ওই ছোট মেয়েকে বলছে খুকি, কেন মা? বলছে দেখ ওই আমাদের গোয়ালে একটা আমড়া গাছ আছে, ওই আমড়া গাছে দুটো মেয়েটি আলু আছে, তোর তো জামাই বাবা আসবে, ওই মেয়েটি আলু দুটো কেটে আনতে দেবে। ও শালা তো সেই আমড়া গাছে বসে আছে হতুম তোমার হয়ে। ও শালে কি করেছে, একটা বোকটা পুরানো কাশি, ওই কাশি দেখে মেয়েটি আলু তো ঠাই পায়নি, ওই ঝাঁকা চেপে ধরিছে, ধরে টানা টানে কাছে বলছে শালি এটা মেয়েটি আলু এটা আবার ঝাঁকা ঝাঁকা সেড়ি দে সেড়ি দে, এই শালা আজকে তো ঝাঁকা কেটে দেবো।